গতকাল রাতে ধানতলা পুলিশ টিম দুই ভারতীয় পাচারকারীকে গ্রেফতার করে গ্রেফতারকারীরা হলেন শ্রীরামপুর ধানতলার বাসিন্দা লিয়াকত মণ্ডলের ছেলে এনামুল মণ্ডল নদীয়া জেলার বারানবেড়িয়া ধানতলার বাসিন্দা নিমাই বিশ্বাসের ছেলে দীপঙ্কর বিশ্বাস এরা দুইজনই আগে দুটি মামলায় বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অভিযোগে ধানতলা পিএস এর কাছে এসেছিলেন অভিযুক্ত ব্যক্তিদের লোয়ার ডিভিশন কোর্টে পাঠানো হয়েছে আজ আদালতে পুলিশ হেফাজতে তাদের নির্দেশ দেন গতকাল রাতে ধানতলা পুলিশ টিম দুই ভারতীয় পাচারকারীকে গ্রেফতার করে গ্রেফতারকারীরা হলেন শ্রীরামপুর ধানতলার বাসিন্দা লিয়াকত মণ্ডলের ছেলে এনামুল মন্ডল নদীয়া জেলার বারানবেড়িয়া ধানতলার বাসিন্দা নিমাই বিশ্বাসের ছেলে দীপঙ্কর বিশ্বাস এরা দুইজনই আগে দুটি মামলায় বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অভিযোগে ধানতলা পিএসের কাছে এসেছিলেন অভিযুক্ত ব্যক্তিদের লোয়ার ডিভিশন কোর্টে পাঠানো হয়েছে আজ আদালতে পুলিশ হেফাজতে তাদের নির্দেশ দেন ভাগ একটাই বৃষ্টি একোয়া প্রতিষ্ঠায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় জল গতকাল রাতে ধানতলা পুলিশ দুই ভারতীয় পাচারকারীকে গ্রেফতার করে গ্রেফতারকারীরা হলেন শ্রীরামপুর ধানতলার বাসিন্দা লিয়াকত মন্ডলের ছেলে এনামুল মন্ডল নদিয়া জেলার বারানবেড়িয়া ধানতলার বাসিন্দা নিমাই বিশ্বাসের ছেলে দীপঙ্কর বিশ্বাস এরা দুইজনই আগে দুটি মামলায় বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অভিযোগে ধানতলা পিএস এর কাছে এসেছিলেন অভিযুক্ত ব্যক্তিদের লোয়ার ডিভিশন কোর্টে পাঠানো হয়েছে আজ আদালতে পুলিশ হেফাজতে তাদের নির্দেশ দেন গতকাল রাতে ধানতলা পুলিশ টিম দুই ভারতীয় পাচারকারীকে গ্রেফতার করে গ্রেফতারকারীরা হলেন শ্রীরামপুর ধানতলার বাসিন্দা লিয়াকত মণ্ডলের ছেলে এনামুল মন্ডল নদিয়া জেলার বারানবেড়িয়া ধানতলার বাসিন্দা নিমাই বিশ্বাসের ছেলে দীপঙ্কর বিশ্বাস এরা দুইজনই আগে দুটি মামলায় বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের অভিযোগে ধানতলা পিএসের কাছে এসেছিলেন অভিযুক্ত ব্যক্তিদের লোয়ার ডিভিশন কোর্টে পাঠানো হয়েছে আজ আদালতে পুলিশ হেফাজতে তাদের নির্দেশ দেন বা এমএমবি ডিস্ট্রিবিউটর নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনুষা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি বাড়ি চাকদা নদিয়া বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আই কলেজ ল কলেজ বি এড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন বেটি আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া ভাবছেন পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া